আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এখানে আমার শাশুড়ি মা ব্লাউজ সেলাই করতেছে। আমার শাশুড়ি মা হাতেই ব্লাউজ সেলাই করে, উনি মেশিনে ব্লাউজ সেলাই করে না। ওনার যত ব্লাউজ আছে উনি সবই হাতে সেলাই করে। এই যে ওনার অনেক বয়স হয়ে গেছে, ওনার এখন প্রায় 73 বছর চলে। সো উনি চশমা দেয় চোখে, তাও রোদে গেলে স্পষ্ট দেখতে পায় আর কি। তো উনি রোদে সেলাই করতেছে, রোদের আলোতে। এই যে ওনার আরও অনেক ব্লাউজ সেলাই করা ছিল আগে, তো ওইগুলা দেশে ওনার বোনদের জন্য দিয়ে দিচ্ছে। ওনার বোনেরা আছে দেশে, মানে আমার খালা শাশুড়িরা আছে, ওনাদের জন্য দিয়ে দিছে। আমার ননাস আসছিল তখন। এই যে এখানে আম্মা খাতা ব্লাউজ সেলাই করতেছে, আর এই যে এদিকে আমার ছেলে দুষ্টামি করতেছে। ও এক একবার এক এক রকম দুষ্টামি, ও একবার হয়তো দাদুর সুই টেনে নিচ্ছে, আবার ওর দাদুর সুতা নিয়ে ফেলতেছে, কখনো ব্লাউজ টান দিচ্ছে, এরকম। আর অনেক ব্লাউজ আছে। এই যে আপাতত এখানে চার পাঁচটা ব্লাউজ আছে, ওইগুলো আমি আপনাদেরকে দেখাবো। ওনার সেলাই দেখলে বোঝার কোনো উপায়ই নাই, এগুলা কি হাতের সেলাই করা নাকি আপনার মেশিনে সেলাই করা। সো এই যে এখানে ব্লাউজ কয়েকটা আছে, এগুলো সব আমার শাশুড়ি শাড়ির সাথে ব্লাউজ। এই যে এগুলো আমার শাশুড়ি নিজের হাতে সেলাই করছে এই ব্লাউজগুলা। এই যে উনি সেলাই করতেছে, আমি দেখাচ্ছি। যে এগুলো আমার শাশুড়ির হাতে সেলাই করা ব্লাউজ। আসলে আগের যুগের মহিলারা পারে না এরকম কোনো কাজই নেই। আমার শাশুড়ি মাশাআল্লাহ অনেক কাজই পারে, সব কাজই পারে মাশাআল্লাহ। এই যে এখানে ব্লাউজ, উনি পেটিকোটও সেলাই করতে পারতো আগে, কিন্তু ইদানিং চোখে কম দেখতে পায়, বয়স হয়ে গেছে, কোমরও ব্যথা করে সারাদিন বসে থাকলে, তাই পেটিকোট এখন আর নিজে সেলাই করে না, উনি বাহির থেকে ব্লাউজ সেলাই করে। ব্লাউজটা উনি নিজেই সেলাই করে, ব্লাউজ বাহির থেকে কয়েকটা সেলাই করছিল। ইভেন আমার ছোটো ননাসও সেলাই করছিল। আমার ছোটো ননাস সেলাই কাজ জানে, ওনার বাহিরের সেলাইটা ওনার অতটা পছন্দ না। আমার ননাস সেলাই করছে, ওটাও ওনার ভালো লাগে নাই। উনি নিজের হাতের সেলাই করা ব্লাউজটাই পরতে স্বাচ্ছন্দ্য বোধ করে বেশিরভাগই। যেখানে আমার মেয়ে বসে আছে, বসে বসে দেখতেছে, ওর ভাই দুষ্টামি করতেছে, ওর দাদু সেলাই করতেছে। যে আমার মেয়ে বসে বসে দেখতেছে। আর আমার ছেলে তো কি দুষ্টামি, ওর দুষ্টামির শেষ নেই। গেঞ্জি পরবে না, গরম বেশি। এই যে এখন গেঞ্জিটা খুলে ফেলে দিবে, ওর নাকি অনেক গরম। এই যে আমার শাশুড়ি শুধু বকা দিচ্ছে ওকে, গেঞ্জি খুলে ফেলতেছে দেখে ও দাদু ওকে বকা দিচ্ছে। এদিকে আমার মেয়ে, কি লক্ষ্মী মেয়ে দেখছেন, আমার মেয়ে আমার জন্য গেঞ্জিটা নিয়ে আসছে।